সাধারণ ছাত্রছাত্রীর স্বার্থে সারা বহরমপুর মুর্শিদাবাদ কলেজে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়বে। তৃণমূল ছাত্র পরিষদ লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি।
ইউজিসি নিট ও নেট পরীক্ষার দুর্নীতি ও প্রশ্নপত্র ফাঁসের জন্য পুরো প্রক্রিয়া বাতিল করা হয়েছে। এর ফলে বিপদে পড়েছে সারা ভারতের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে বিক্ষোভে পথে নেমেছে তৃণমূলের ছাত্র পরিষদ। মুর্শিদাবাদের বহরমপুরের কৃষ্ণনাথ কলেজের সামনে রাজ্যের যুব সাধারণ সম্পাদক বিশ্বদেব কর্মকার, মুর্শিদাবাদ জেলা ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল মিয়া সানশাইন এর নেতৃত্ব এই কর্মসূচি পালন করা হয়।
বাস্তুপিতে লড়ছে কারা? লড়বে কারা? করবে কারা? বন্দে মাতরম। কেন্দ্রের বিরুদ্ধে বিজেপি সরকার জবাব দাও। কেলেঙ্কারিতে ব্যর্থ হলে কেন জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই বিজেপির বিরুদ্ধে।
আপনারা জানেন যে ইতিমধ্যে কেন্দ্র পরিচালিত, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বা শিক্ষা ব্যবস্থা পুরোপুরি সারা ভারতবর্ষের মধ্যে ধসে পড়েছে। আপনারা কিছুদিন আগে দেখলাম নেট পরীক্ষা, নেটের প্রশ্নপত্র ফাঁস, সেই ফাঁস নিয়ে রেজাল্ট, এবং এমন দিনে নেটের রেজাল্ট বের করলো যেদিন ভারতবর্ষের লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল চার তারিখ, সেদিন যাতে নেট কেলেঙ্কারি মানুষের চোখে না আসে, মানুষের পদ্মের বাইরে লুকিয়ে রাখতে পারে, তার জন্য সেদিন তারা রেজাল্ট বের করেছিল। তারপরেও সাধারণ ছাত্রছাত্রী, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব সবাই এর বিরোধিতা করে নেট কেলেঙ্কারি ইতিমধ্যে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় ছাত্রছাত্রীকে নিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করে নেট কেলেঙ্কারি তার বহিঃপ্রকাশ হয়েছে। তারপরে দেখলাম নেটের পিজি সেই পরীক্ষাও তারা বাতিল করলো পরীক্ষার আগের দিন, যেদিন তারা সে পরীক্ষার হলে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তে জানতে পারলো পরীক্ষা বাতিল হয়েছে। তো কেন্দ্রীয় সরকার একের পর এক এই যে কাজকর্ম করছে তার বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রী শিক্ষা ব্যবস্থা ধসে পড়ার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ বহরমপুর মুর্শিদাবাদ জেলার কৃষ্ণনাথ কলেজে, ঐতিহ্যবাহী কলেজ কৃষ্ণনাথ কলেজে সাধারণ ছাত্রছাত্রীকে নিয়ে আমরা এর প্রতিবাদ করছি। উপস্থিত ভাই সানশাইন আছে, জেলা সভাপতি বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের, কেন কলেজের ইউনিট, টোটাল ইউনিট আছে, কেন কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা আছে, প্রত্যেককে নিয়ে নেট কেলেঙ্কারি সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ব্যবস্থা। আজকে আজকে আপনারা জানেন যে দিল্লির এয়ারপোর্টে একটি উপর থেকে যে চাটাল পড়ে সদ্য সমাপ্ত ভোটের জন্য নরেন্দ্র মোদী সেটা উদ্বোধন করেছিল। অসমাপ্ত কাজকে খুব তাড়াতাড়ি ইলেকশনের ফায়দা নেওয়ার জন্য তারা উদ্বোধন করেও সেই এয়ারপোর্ট তাদের ধস নামে এবং আমরা দেখতে পেলাম তাতে একজনের মানুষের প্রাণ যায়। তো এইরকম করে কেন্দ্রীয় সরকার তাদের রাজত্ব চালানোর জন্য, বিজেপিকে প্রতিষ্ঠিত করবার জন্য বারবার বাংলায় এসছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গেছে, কিন্তু ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারের উপর আস্থা নেই। তাই তারা ন্যূনতম মার্জিনে তারা জিতেছে এবং এনডিএ জোট, তারা সকলকে নিয়ে তারা সরকার গঠন করেছে। কিন্তু আমাদের বিশ্বাস, ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেললে তৃণমূল ছাত্র পরিষদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাস্তায় নামবে, তার প্রতিবাদ করবে। তাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন NET, NET P G, U S G, U P G সমস্ত স্টুডেন্টদের ভবিষ্যৎ কেলেঙ্কারি নিয়ে আমরা প্রতিবাদে নেমেছি, যাতে কেন্দ্রীয় সরকার এর বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারকে ফেলতে হবে এবং আগামীতে সাধারণ ছাত্রছাত্রীকে প্রতিবাদ করতে হবে এবং কোনো রকম শিক্ষা ব্যবস্থায় কেলেঙ্কারি আমরা মানব না।
আজকে কি নিয়ে আসলে আপনাদের আন্দোলন পথে নামতে হলো?
দেখুন, আপনারা বিগত দিন থেকে দেখেছেন জেলাতে একটা আন্দোলন চলছে যে কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে এবং সাধারণ ছাত্রছাত্রীকে যেভাবে ব্যর্থতার মধ্যে ফেলছে এবং বিভিন্ন এক্সামে ইউজিসি থেকে আরম্ভ করে নিট থেকে নেট যে পরীক্ষাগুলো ভারতবর্ষের একদম ভারতবর্ষের অন্যতম জায়গায় যাওয়ার জন্য এবং সেখান থেকে ডক্টর, ইঞ্জিনিয়ার যেভাবে ছাত্রছাত্রীরা পৌঁছায় এবং দেশকে রক্ষা করার তারা পরিকাঠামো তৈরি করে, সেই জায়গা থেকে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে শিক্ষামন্ত্রী, অপদার্থ শিক্ষামন্ত্রী, এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে ভারতবর্ষের যে তৃতীয়বার শপথ নিয়েছে প্রধানমন্ত্রী, তার আমলে যে শিক্ষা দুর্নীতি যেভাবে চলছে, আপনারা দেখেছেন মহারাষ্ট্র থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে রাজস্থান থেকে আরম্ভ করে বিহার থেকে আরম্ভ করে বাংলা থেকে আরম্ভ করে যে জায়গাগুলোয় কেন্দ্রীয় সরকারের যেগুলো ক্ষমতায় আসতে পারছে না এবং সেই সব জায়গাগুলাই যেন সাধারণ ছাত্রছাত্রীরা যেন বিপদে পড়ে যায় এবং সেই বিপদমুখী নিয়ে যেন তাদের শিক্ষার ব্যবস্থাপনা যেন পরিকাঠামো দিন দিন পিছিয়ে যায় সেই সব রাজ্যগুলো এবং গোটা ভারতবর্ষটাকে পিছিয়ে দিতে চাইছে। আপনারা জানেন ইউজিসি একটা সাধারণ ছাত্রছাত্রীর একটা ভবিষ্যৎ, যেখান থেকে আমরা অনেকে ডক্টর হই, ইঞ্জিনিয়ার হই, সেই জায়গা থেকে আজকে পিছিয়ে দিচ্ছে এই কেন্দ্র সরকার। এটার বিরুদ্ধে আমরা পথে নেমেছি এবং প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাই। আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তম আন্দোলন নামবো তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আপনারা দেখেছেন আমরা র্যালি করেছি, প্রতিটা কলেজে কলেজে চলছে, সাধারণ ছাত্রছাত্রীর স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে। আমাদের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার তৃণমূল ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আমরা জেলা জুড়ে আমরা প্রোগ্রাম করছি। নাম নাজমুল মিয়া সানশাইন, বহরমপুর মুর্শিদাবাদ, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।